আপনাদের দোয়ায়। রাতের আড্ডায় সবাইকে স্বাগতম। যারা যারা এখনো লাইভে যুক্ত হননি, অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? নোমান 737, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন নোমান সাহেব? কোথা থেকে বলছিলেন জানাবেন অবশ্যই। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নোমান সাহেব কোত্থেকে বলছিলেন অবশ্যই জানাবেন। রাতের আড্ডায় সবাইকে স্বাগতম। এখনো যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে আড্ডায় আছি আমি BM Mostofa Kamal. I am from Dhaka. ভাই লাস্টের লেখাটাও বুঝলাম না, বুঝে বললে আপনি ঢাকা আছেন এটা অন্তত জানি। দুলাল মোহাম্মদ কোত্থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আপনার ঠিকানা জানাবেন। হ্যাঁ দুলাল ভাই, আপনি কেমন আছেন? আপনাকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ কমেন্টস করার জন্য। কোথা থেকে বলছেন জানাবেন। আমি দুবাই থেকে কই দুবাই থেকে, হ্যাঁ ধন্যবাদ আপনাকে, আপনি দুবাই থেকে কেন। আরও যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। Noman, Bangladesh air force Kurmitola Dhaka, পয়সা কুর্মিটোলা ঢাকা। হ্যাঁ ধন্যবাদ ভাই নোমান ভাই, আপনি কুর্মিটোলা থেকে, আপনাকে স্বাগতম। এখনও যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে আছি Bm Mostofa kamal, Narayanganj থেকে, নারায়ণগঞ্জের সাইনবোর্ড থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে বক্সটা দেখতেছেন, অত্যন্ত সুন্দর একটা সাউন্ড বক্স। এটা দিয়ে আপনি ওয়াজ, গান, যে কোনো কিছু শুনতে পারবেন। এটা অনেক ভালো সাউন্ড, ভালো কাজ করে, এটা ভালো চার্জ থাকে। এটার সাথে একটা মাউস আছে, আপনি কথা বলতে পারবেন বা আপনার ছেলে মেয়ে কথা শিখতে পারবে এটা দিয়ে, প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করতে পারবে। এটার দাম মাত্র 600 টাকা। আমি কিনেছিলাম আপনার ঢাকা পাতাল মার্কেট থেকে, গুলিস্তান পাতাল মার্কেট, ওখানে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এর সাথে অনেকগুলো বাটন আছে, আপনার সাউন্ড বাড়ানো, কমানো, কালার চেঞ্জ করা, সব ধরনের আইটেম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা, সুখ যদি পাই একটুখানি সেও দুর্ঘটনা। এখনো যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে আড্ডায় আছি, আরও কিছুক্ষণ থাকবো ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্টস করে জানাবেন। সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, অনেক রাত হয়েছে। ইয়াস জীবন ওয়াইউ প্রো, বুঝলাম না ভাই, কি বুঝাইতে চাইলেন? আমি ইংলিশ একটু কম বুঝি তো, তাই সম্ভব হলে বাংলায় লিখবেন। এক জীবন হ্যালো, হাই জীবন, ইয়াস জীবন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন জীবন? কোথা থেকে বলতেছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে দেখছেন। জীবন আপনি কোথা থেকে দেখছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Where are you from? আমি নারায়ণগঞ্জের সাইনবোর্ড থেকে কথা বলতেছি, লাইভে আছি। ইয়ার জীবন সাউথ কোরিয়ান, সাউথ কোরিয়ান থেকে দেখতেছেন ইয়াস জীবন, আপনাকে ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ। সাউথ কোরিয়া অত্যন্ত ভালো জায়গা, সুন্দর জায়গা। আর যারা যারা দেখতেছেন সবাই জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, সবাই কমেন্টস করে জানাবেন।
কমেন্টস করলে কেউ ছোট হবেন না। ইয়ার জীবন thanks. ইয়ার জীবন, আপনাকেও ধন্যবাদ, অবশ্যই অবশ্যই ধন্যবাদ আপনাকে কমেন্টস করার জন্য। আপনার প্রবাস জীবন অবশ্যই ভালো কাটুক, সেই দোয়াই করি। আপনি দেশের মান রাখেন, কারণ আপনার রেমিটেন্সেই বাংলাদেশ চলে। প্রবাসীরা অবশ্যই আমাদের গর্বের বিষয়। ইয়াস জীবন, আপনার বাড়ি কোন জেলায়, বাংলাদেশের কোন জেলায় অবশ্যই জানাবেন। এখনো যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এখনো যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে আড্ডায় আছি আরো কিছুক্ষণ। সবাই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিতে ভুলবেন না। ইয়াস জীবন, আপনার বাড়ি কোন জেলায় অবশ্যই জানাবেন, বাংলাদেশের কোন জেলায় আপনার বাড়ি। ও তুমি ফিরে এসে দেখো কত বদলে গেছি আমি, আগের মতো করি না পাগলামি।
তুমি চলে যাও
যারা যারা এখন লাইভে যুক্ত হন নাই, অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। রাকেশ সর্দার 8, দাদা আপনার বাড়ি কোথায়? দাদা আমার বাড়ি, আমার গ্রামের বাড়ি হচ্ছে শরীয়তপুর জেলায় জাজিরা থানার, বর্তমান পদ্মা থানার আপনার নাডুবা ইউনিয়নে। আর রাকেশ সর্দার দাদা আপনার বাড়ি কোথায় অবশ্যই জানাবেন, আপনার বাড়ি কোন জেলায় বা কোথা থেকে আমাকে দেখতেছেন অবশ্যই জানাবেন, গর্বিত হব জানালে। সাবস্ক্রাইব করতে। ইন্ডিয়া কলকাতা, ধন্যবাদ। কলকাতা কোন জায়গায় দাদা জানাবেন, কলকাতা কোন এরিয়ায় তা জানাবেন, নিউ মার্কেটের আশপাশে কিনা। হ্যালো, ফোন কি 29 টাইম। হ্যালো, হ্যাঁ দাদা, হ্যালো, কেমন আছেন? সাথীহারা সেড হাই, হ্যাঁ আপনাকেও হাই। ফোন কি 29 স্টিকার পাঠানোর জন্য আপনাকে ধন্যবাদ। আর রাকেশ দাদা অবশ্যই জানাবেন আপনি কলকাতার কোথা থেকে দেখছেন, আপনার এলাকার নাম বলবেন। আমি বাংলাদেশ থেকে লাইভে আছি, মোস্তফা কামাল। অবশ্যই দাদা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলো দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
Power off.
জীবনে চাহি না কিছুই তো। ফোন কি 20 টাইম? হ্যাঁ, 29 টাইম। হ্যাঁ রাকেশ দাদা, আপনি কিন্তু জানালেন না আপনি ইন্ডিয়ার কলকাতা কোথা থেকে দেখতেছেন। এখনো যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে আছি আমি আরো কিছুক্ষণ। অবশ্যই অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন। আমার ছেলের ব্যাট। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এখনো যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে রাতের Welcome to live chat. Remember to guard your privacy and abide by our community guidelines. অবশ্যই আমি কমিউনিটি গাইডলাইন মেনেই আপনাদের সাথে আছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
Limon Hossain 3x love, Limon Hossain XXX, কি বুঝাইলেন বুঝলাম না আসলে, আপনি বুঝিয়ে বলবেন আসলে কি বুঝাতে চাচ্ছেন। হ্যাঁ লিমন হোসেন, আপনি কোথায় কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। Limon Hossain XXX। হ্যাঁ লিমন হোসেন, আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনার লেখার ফুল মিনিং কি সেটাও জানাবেন। এখনো যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আমি একটি জনম বিশ্বাস করি, হাজার জনম নয়। এক জনমের ভালোবাসাই হাজার জনম রয়। লিমন হোসেন কি স্টিকার পাঠাইলো? আর লিমন হোসেন আপনাকে ধন্যবাদ। রেবেন্দার পাল, এই হ্যাঁ, রেবেন্দার পাল আপনাকে স্বাগতম। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, জানাইলে অবশ্যই খুশি হব। আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
দাদা কি লেখছেন গো দাদা? আমি তো আপনার ভাষা বুঝি না, আপনি হয়তো ইংলিশে লেখেন নয়তো বা বাংলা ভাষায় লেখেন, আমি একটু বুঝতে পারবো। ইংলিশেও আমি যদিও কম বুঝি, তা টুকটাক বুঝি। আপনি ইংলিশ লেখেন বা বাংলা লেখেন, বাংলা লেখলে সবচেয়ে আমি খুশি হব, কারণ বাংলাটা একটু বুঝি ভালো। রবীন্দ্র পাল, আপনাকে স্বাগতম। হ্যাঁ রবীন্দ্র পাল, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই বাংলায় লিখে জানাবেন। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইলা, ও ভবের বন্ধু না দয়াল আমারে, দয়াল বান্ধ না আমারে। এমডি পাবেল, হ্যাঁ। এমডি পাবেল, আপনি কমেন্টস না করলে আমি খুশি হব, কারণ আপনার কমেন্টসে এমডি পাবেল আপনার কমেন্টস আমি দিছি।
সারা রাত মোবাইল চালাও? না ভাই, আমি সারা রাত মোবাইল চালাই না। আজকে বৃহস্পতিবার, কালকে যেহেতু শুক্রবার, বৃহস্পতিবার একটু রাত করে ঘুমাইলে তো এরকম একটা সমস্যা হয় না। লিমন হোসেন, মানুষ এখানে এসে কেন বাজে কমেন্টস করে আমি বুঝি না। আমি তো বাজে কিছু বলিনি। ওকে বড়, I am living the life. Bye. ধন্যবাদ নোমান, আপনাকে ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ। আর যারা এখনো লাইভে যুক্ত হন নাই, অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান।